আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে যুদ্ধ হবে, আসেন না দেখি কে জয় লাভ করতে পারে। কাজ করে এরা আগুন জ্বালাইতে চায়, এরা বলে জোর করে নামাইতে চায়, এরা আবার পতন চায়। আমরা কোনো কিছুই চাই না। হাসিনা আরে ভাই বুয়ার আজকে নাই কইলাম, ঠিক আছে, এটা তো সব সময় কই। আজকে ওই বড় ভাই মানা করছে বুয়া কইতে, আচ্ছা ঠিক আছে রাখো, ওবায়দুল কাদের বুয়া, ঠিক আছে বুয়া, ঠিক আছে বুয়া। আজকের এই দেশটা চলছে না, এই দেশের মানুষ আজকে শান্তিতে নাই। একটা পরিবারের বিশ থেকে পঁচিশ হাজার টাকা যাদের ইনকাম আছে, তার ফ্যামিলি যদি চার থেকে পাঁচজন সদস্য থাকে, ঢাকা শহরে তার বেঁচে থাকার অবস্থা নাই, অবস্থা নাই। এমন একটা অবস্থা আজকে দেশটা নিয়ে গেছে। মানুষকে ঘুষখোর বানাইতেছে, মানুষকে মিথ্যাবাদী বানাইতেছে। তাই আজকে বলতে চাই, এই মিথ্যাবাদী, এই ঘুষখোর, এই লুটেরা, ভোট চোর, এই সরকারকে ক্ষমতা থেকে না নামাইতে পারলে দেশের মানুষের শান্তি নাই। তাই আমরা যদি শান্তিতে থাকতে চাই, এই সরকারকে নামাইতে হবে। আমরা জোর করে নামাইতে চাই না। আজকে ঘোষণা দেন, আগামী নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় থাকা করবো না, তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে, তাইলে আমরা আর কোনো আন্দোলন চাই না। কিন্তু আপনি যদি চান না আবার আপনি ক্ষমতায় থাইকাই জোর করিয়া পুলিশ ব্যবহার করিয়া র্যাবরে ব্যবহার করিয়া নির্বাচনের মাধ্যমে নামে প্রহসন করে আবার ক্ষমতায় যাবেন, আপনি যদি জোর করেন তাহলে জনগণও জোর করবে, কি বলেন, করবে না? আর জনগণের সাথে আমরাও থাকবো, তখন দেখা যাবে যে কারা যেতে, কারণ তাহলে পুলিশ নিরপেক্ষ থাকতে হবে, থাকবে, প্রশাসন নিরপেক্ষ থাকবে। দরকার হলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে যুদ্ধ হবে, আসেন না দেখি কে জয় লাভ করতে পারে। পুলিশ দিয়ে জিততে চান কেন? পুলিশ দিয়ে যুদ্ধ করতে চান কেন? আসেন না আওয়ামী লীগ আর বিএনপি যুদ্ধ করি, দেখা যাক কে জিততে পারে।
নেতৃবৃন্দ, আমরা যেমনি ভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করে মানুষের ভোটাধিকার, গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে, তেমনি ভাবে তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে দেশের প্রতিটি প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের পাশে থাকে, মানুষের অভাব অনটন দূর করে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করার মাধ্যমে যে সরকারের ব্যর্থতাকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আমরা প্রতিরোধ করার চেষ্টা করছি। সুতরাং আমরা জাতীয়তাবাদী দল, জনগণের দল, আগামী দিনে মানুষের গণতন্ত্র, ভোটাধিকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমান ফিরে আনার লক্ষ্যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে রাজপথে দাবি আদায় করবো, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।